আমি এবি ডিভিলিয়ার্সের থেকে ভয়ঙ্কর ব্যাটার হব। অভিষেক করেই দলকে জেতালাম, অভিষেকেই সেঞ্চুরি করে দলকে জেতালাম। জয়ের পর যা বলেছিলেন রিকেলটন। যে সমীকরণে সেমিফাইনালের পথে দক্ষিণ আফ্রিকা, জীবন দিয়েও দলকে বাঁচাতে পারলেন না আফগান ব্যাটার রহমত। বৈশ্বিক বড় আসর, তাও আবার জীবনের অভিষেক ম্যাচ। রিকেলটন রীতিমতো আফগান বোলারদের নাচিয়ে নাচিয়ে পেদিয়েছেন, তুলে নিয়েছেন অভিষেক ম্যাচেই দুর্দান্ত এক সেঞ্চুরি। আফগানিস্তানকে কেমন করে হারালো সাউথ আফ্রিকা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অধিনায়ক টেমা বাবুমাও দিয়েছিলেন যোগ্য সঙ্গী, যার ফলে আফগানিস্তানকে নির্ধারিত 50 ওভার শেষে 6 উইকেট হারিয়ে 316 রানের মহা লক্ষ্য ছুড়ে দিয়েছিল শক্তিশালী আফ্রিকা। একে তো পাহাড় সম লক্ষ্য, শুরুতেই চাপ নিতে পারলেন না রহমতুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, আটালরা এবং শাহিদির মতো ব্যাটাররা। মাঝখানে মোহাম্মদ নবুও দিতে পারলেন না যোগ্য সঙ্গী, তবে ইনজুরিকে লড়াই করলেন, পড়ে গেলেন, উঠে দাঁড়ালেন রহমতুল্লাহ শাহ। একাই দলটাকে টেনে নেবার প্রচেষ্টা, তবে শেষ পর্যন্ত মেরুদণ্ড ভেঙে গিয়েছিল। আফগানিস্তানের। 169 রানে 8 উইকেট হারিয়ে ধুঁকছিল, তখনও একাই লড়াই করছিলেন রহমতুল্লাহ। তবে রহমতের ইনিংসটি থেমেছিল 92 বলে 90 রানের একটা দায়িত্বশীল ইনিংস। সাউথ আফ্রিকার কাছে আফগানিস্তানের ওই হারটা ছিল 107 রানের। এদিকে জয়ের ফলে পয়েন্ট টেবিলে চরম লাভ হলো দক্ষিণ আফ্রিকার, সেমিফাইনালের জন্য দিয়ে রাখলো এক পা। 3 ম্যাচের ভিতর প্রথম ম্যাচেই জয় পেল আফ্রিকা, পরের একটা ম্যাচ জিতলেই সহজ সমীকরণে সেমিফাইনালে উঠে যাবে দক্ষিণ আফ্রিকা।